সকল চাকরি প্রার্থীদের জন্য সুখবর, অনেক অনেক অপেক্ষার পরে অফিস অফ the district জেনারেলের পক্ষ থেকে একটি পেপার কাট বের হয়েছে, যে পেপার কাটে রাইফেল পোস্টে একাধিক পোস্টের জন্য তারা একটি অ্যাডভার্টাইজমেন্ট পেপার মাধ্যমে প্রকাশিত বা রিলিজ করেছে বা আপডেট দিয়েছে। তা নিয়ে বিস্তারিতভাবে তোমাদের সাথে যদি ভিডিও করতে চাই তাহলে অবশ্যই ভিডিওটি দেখো এবং মাথায় রেখে অবশ্যই যখন অ্যাডভার্টাইজমেন্ট একদম ফুল প্রকাশিত হবে এবং ওয়েবসাইটের সাথে অনলাইনে আবেদন প্রক্রিয়া যখন শুরু হবে তখন কিন্তু অবশ্যই অবশ্যই আবেদনটি করে নিও। রাইফেল ফ্যাক্টরিতে যারা চাকরি করতে চাও, যাদের স্বপ্ন ছিল রাইফেল ফ্যাক্টরিতে যাদের স্বপ্ন ছিল রাইফেল ফ্যাক্টরিতে চাকরি করার, অবশ্যই তারা কিন্তু আবেদন করে দিও যখন ফুল অ্যাডভার্টাইজমেন্ট বের হবে। আজকে শুধু তোমাদের সাথে শেয়ার করব যেটা শুধুমাত্র এই পেপার কাটে দেওয়া আছে সেটা নিয়ে। চলো শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত না দেখো অনেক কিছু মিস করে যাবে, তার জন্য কিন্তু অবস্থা একটু শোচনীয় হতে পারে, কারণ এখানে এক একটা ধাপ এক একটা ডিটেলস সহ দেওয়া আছে।
খেয়েছো? কি আইসক্রিম ফেলেছিস কেন?
আসাম রাইফেলস রিক্রুটমেন্ট র‍্যালি দু হাজার পঁচিশ সহজ ভাষায় ব্যাখ্যা করলে বলা আছে, আসাম রাইফেল দু হাজার পঁচিশ সালে টেকনিক্যাল ও ট্রেডস সমান ট্রেডসম্যান পদে আটশো পনেরোটি শূন্য পদে পূরণের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য যদি দেখেন, এপ্রিল দু হাজার পঁচিশের তিন বা চতুর্থ সপ্তাহে আবেদন করার তারিখ সম্ভবত শুরু হতে চলেছে।
আর আর নেই তো।
আবেদনটি অনলাইনে অফিসিয়াল ওয়েবসাইট থেকে করতে পারবেন। সেই ওয়েবসাইটটা অ্যাডভান্স দেওয়া আছে Assam Rifles gov dot in. শেষ তারিখ এখনও ঘোষণা করা হয়নি, শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। মোট শূন্য পদের যে তালিকাটা সেটা কিন্তু প্রতিটা অবশ্যই এক একটা অপশন করে দেওয়া আছে, যেটা রিলিজিয়াস টিচার্স তিনটে পোস্টে রয়েছে, রেডিও মেকানিক রেডিও মেকানিকে সতেরোটি, লাইনম্যান,
এই নে, আর নেই। উম, কি গো?
তারপর এখানে মেডি রেডিও মেকানিক্যাল রয়েছে, মেকানিক রয়েছে, রেডিও মেকানিকে সতেরোটি পোস্ট, লাইনম্যানের জন্য আটটি পোস্ট, ইঞ্জিনিয়ার ইকুইপমেন্ট মেকানিক সেটা চারটি এবং ইলেকট্রিশিয়ানস মেকানিক ভেহিকেল সতেরোটি রয়েছে, রিকভারি ভেহিকেলস মেকানিক আটটি রয়েছে আর অ্যাপোলস্টার আটটি, ভেহিকেল মেকানিক ফিটারের জন্য কুড়িটি এবং ড্রাফটসম্যান ড্রাফটসম্যানের জন্য দশটি, প্লাম্বারের জন্য সতেরোটি এবং ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের জন্য তেরোটি এবং অপারেশন থিয়েটার টেকনিশিয়ানসের জন্য একটি, ফার্মাসিস্টের জন্য আটটি এবং এক্স রে অ্যাসিস্ট্যান্টের জন্য দশটি। এ রয়েছে প্রত্যেকটা পোস্ট এবং প্রত্যেকটা পোস্ট মিলে হচ্ছে, যদি আমি যোগ করি, দুশো পনেরোটি পোস্ট হচ্ছে। আরও রয়েছে যেটা আমি একটা যোগ করতে মনে ছিল না, সেটা হলো ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট ভিএফএ, সেখানে সাতটি। এই সমস্ত পোস্ট মিলিয়ে হবে দুশো পনেরোটি পোস্ট। এবার যোগ্যতা, যোগ্যতা বয়সীমা। সর্বনিম্নে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক শ্রেণী পাস, সাথে সংশ্লিষ্ট ক্ষেত্রে আইটিআই বা ডিপ্লোমা থাকতেই হবে। এই সমস্ত পোস্টের জন্য কিন্তু এই সমস্ত আধিকারিক এবং এই সমস্ত ক্যাটাগরির হিসেব করেই আইটিআই করতে হবে। তারপর নেক্সট বয়স সীমা আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। ফার্মাসিস্ট ও মেডিকেল সংশ্লিষ্ট পদগুলোর জন্য সংশ্লিষ্ট ডিপ্লোমা থাকতে হবে। যে সমস্ত অর্থাৎ মেডিসিনের বিভাগের তরফ থেকে রয়েছে বা ডক্টরেট বিভাগের তরফ থেকে রয়েছে, সেই সমস্ত বিভাগের জন্য আইটিআই দরকার নেই, শুধুমাত্র সংশ্লিষ্ট ডিপ্লোমা থাকতে হবে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হবে। নিয়োগ প্রক্রিয়া যেরকম আগের মতনই হবে, লিখিত পরীক্ষা হবে, শারীরিক যোগ্যতা পরীক্ষা হবে, মানে physical test, medical test, document যাচাই, এই সমস্ত ভিত্তি করে নেওয়া হবে। এসসি এসটি প্রার্থীদের জন্য আবেদন ফি নেই, একদম বিনামূল্যে কিন্তু আবেদন করতে পারবে। এবং বিস্তারিত তথ্য তারা অফিসিয়াল ওয়েবসাইটটি হাতে তুলে দিয়েছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটটির অনুপ্রেরণায় যেতে হবে। এবং শেষ পর্যন্ত রয়েছে এই পেপার কার্ড। আমি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে প্রোভাইড করে দেবো বা আমি টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে দিয়ে দেবো, সেখান থেকে আপনি সংগ্রহ করে আপনি পুরো ভিডিওটি হিসাব করে আপনি কিন্তু সেটা দেখে নিতে পারেন।
চলো হাত।
ধন্যবাদ।